And we're underway tonight.
যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর শীর্ষ ৩৬ ক্লাব নিয়ে চলছে লিগস কাপ। টুর্নামেন্টে যেমন আছেন লিওনেল মেসি, তেমন আছেন সার্জিও রামোস। কিন্তু মাঠের পারফরমেন্স ছাপিয়ে আলোচনায় উঠে এসেছেন এক নারী রেফারি, মেক্সিকোর Katia Itzel Garcia.
As the VAR check continues.
৩১ July leagues কাপে যুক্তরাষ্ট্রের সিনসিনাতি বনাম মেক্সিকোর মন্তেরেই ম্যাচে ভিআরের সাহায্যে একটি গোল বৈধ ঘোষণা করেন কাতিয়া। সিদ্ধান্তটি ছিল তার নিজের দেশের ক্লাব মন্তেরেইয়ের বিপক্ষে, অথচ সেই পেশাদার সিদ্ধান্তই পরিণত হয় আতঙ্কে। ম্যাচ শেষে ইনস্টাগ্রামে কাতিয়ার ইনবক্স ভরে ওঠে ঘৃণা, সহিংসতা আর প্রাণনাশের হুমকিতেও। কেউ লেখে তোমাকে অ্যাসিড দিয়ে গলিয়ে দেওয়া হবে, কেউ বা হুমকি দেয় তোমার পুরো পরিবারকে হত্যা করব। এই ভয়াবহ হুমকির জবাবে কাতিয়া বলেন, মেক্সিকো এমন একটি দেশ যেখানে প্রতিদিন ১০ জন নারী খুন হন। আমরা আর সহিংসতাকে স্বাভাবিকভাবে নিতে পারি না। তার এই বক্তব্য শুধু একজন রেফারির নয়, পুরো সমাজের পক্ষে সাহসী এক উচ্চারণ।
That will do it. It's in the books.
এই পরিস্থিতিতে কাতিয়ার পাশে দাঁড়িয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা।
Cincinnati with
প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, ফুটবল ও সামাজিক সহিংসতার কোনো স্থান নেই। তিনি জানান, কাতিয়ার নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় ফিফা, কনকাকাফ ও মেক্সিকান ফেডারেশন একসঙ্গে কাজ করবে।
Primer capítulo. Emoción plena.
২০১৭ সাল থেকে পেশাদার রেফারি হিসাবে কাজ করছেন কাতিয়া। ২০১৯ সালে ফিফার আন্তর্জাতিক তালিকায় অন্তর্ভুক্ত হন তিনি। আর ২০২৪ সালে মেক্সিকোর শীর্ষ লিগ লিগা এমএক্স এ মাঠে নামা প্রথম নারী রেফারি, যা একটি যুগান্তকারী ঘটনা।
For winning corners. That will do it. It's in the
Katia গার্সিয়ার গল্প তাই আজ শুধু এক ফুটবল ম্যাচের নয়, এটি এক নারী পেশাদারিত্ব, মানবিকতা ও সাহসিকতার প্রতীক, যেখানে ফুটবল মাঠ আর বাস্তব জীবন মিলেমিশে এক হয়ে গেছে প্রতিবাদের ভাষায়।